গোষ্ঠা, একটা কথা বলি, শালা দোকানে এত কিছু আছে, সোনা চিমটা মিমটা কিছু চুরি হয়নি। আমি রোজের দেখি দু প্যাকেট করে বিড়ি কিনি, বিড়ি কোথা পালিয়ে আমি খুঁজে পাইনি। একটা দুটো নাহলে সেট চাই তাকে দিই, কিন্তু বিড়ি তো আর পাশে দু একটা কারিগর আমাকে দিই, কিন্তু বিড়ি কে খেলে আমি খুঁজে পাইনি।
আমরা তো থাকি তো দুজন দোকানে, আমি তো বিড়ি ফিড়ি খাইনি, তুমি তো জানো। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখছি, নিতাই চিমটাই করে গুড়ি গুড়ি কি রাখে।
আমি তো চিমটাই ধরে বিড়ি খাইনি, গোষ্ঠটা মোর নামে বানিয়ে বানিয়ে বলছে।
ওই মা, ঠাকুর ঘরে কেড়ে কলা তো আমি খাইনি, সেই রকম অবস্থা। এ নিতাই, আমি মাত্র দু প্যাকেট করে কিনে আনি, এক তো কাজকর্ম নেই, ঠান্ডা, যা হোক করে চালাই, দু একজন চাই তাদেরকে না বলতে নেই, তাও আমি পদি পর্যন্ত সুতা পর্যন্ত ঠেকিয়ে দিই, তারপরেও তুই চিমটাই করে ধরে কি করবো আমি তো খুঁজে পাইনি। এ তুই কিরকম ছেনা?
আমার ভুল হচ্ছে।
চিমটাই করে না ধরলে যেমন আঙুল পুড়ে যাবে, ওই করে তো চিমটাই ধরে এরকম করে টেনে টেনে খাই।
क्या सोच है रे तेरी।
দেখছো বুবাইদা, আমি ঠিকই দেখছি, নিতাই চিমটাই করে বিড়ি গুড়াতো, বুঝলে?
হাই, কি বলবো, পথ বাঁকা ছোকরা, মানে কিছু আর বলার নেই আমার। সর্বদিকে পরিপূর্ণ বিড়ি, বিমল, সিগারেট। আমি জানি অন্তত বিড়িটা অন্তত খাইনি, সোনা চুরি করতো তাও মানছি, এখন আবার বিড়ি চুরি করে খাচ্ছে। এরকম ছোকরাকে রাখা যাবে না মনে হচ্ছে।
আমি কিন্তু চুরি করিনি, চুরি করা আলাদা, আমি তো গুড়িয়ে খাই, ওটাকে চুরি করা বলে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এক কাজ কর, আমি সেটকে বলে দেবো, য টাকা তোকে নাস্তার দেয় তার থেকে যেন তোকে 20 টাকা বেশি দেয়, তাহলে এক প্যাকেট বিড়ি এসে যাবে, তোর অর্ধেক হয়ে যাবে আর আমার অর্ধেক হয়ে যাবে, বুঝতে পারছিস?
নিজে মানে পঁদি গুড়ি গুড়ি খাবাই, আবার মোর টাকা যদি সেট মুখে 20 টাকা করে দেয় আমি একা খাবো, বাল দেবো বালের কারিগর।